রাহাত, তুমি কি আরো কোনো সময় শীতের পিঠা খাইছিলে?
হ্যাঁ
হ্যাঁ, পিঠাটা কেমন লাগলো তোমার কাছে?
অনেক স্বাদ ভাই, অনেক স্বাদ।
ভাই কিন্তু সেই স্বাদ। সোনামণি, সোনামণি, কি বলে এটা? আপনার ভাষা কি বলে? কাঁকড়া। এটা আঙ্গুর দেশও বলে কাঁকড়া।
খালা কেমন বেচেন? পিস হিসেবে বেচেন নাকি? Hello guys, welcome my video. তো আজকে শুক্রবার দিন একটু রাস্তায় ঘুরতে আসলাম, সারাদিন বাসার ভিতরে আটকা ছিলাম। আমার সাথে আছে আমার এক ভাই, নাম বলো ভাই।
আমার নাম মোহাম্মদ খোকন মিয়া।
ওকে, বাইরে বাইরে রংপুর ডিস্ট্রিক্ট। তো যাই হোক, আমরা একসাথেই জব করি, এক জায়গায় থাকি। তো একটু রাস্তায় হাঁটাহাঁটি করলাম, একটু মুড়ি খাইতে মন চাইছে, ঝালমুড়ি, সেই জন্য ঝালমুড়ি খাইতে যাবো।
ওই সামনে
সামনের দোকান আছে না? আচ্ছা, টুকটাক শীতের দিনে এই জায়গায় একটু দোকান থাকে, শীতের বাবা ফিরেও খাবো। দাঁড়াও মুড়ি খেয়ে রই। তো এখানে একটা মুড়ির দোকান দেখা যাইতেছে, গালি দিয়ে।
মুড়ি ওই সামনে আছে ভাই,
তো গাইজ আসলে কোনো জায়গায় যাওয়া হয় নাই দেখা, মানে দূরে কোথাও ঘুরতে যেতে পারিনি, এই জন্য রাস্তা রাস্তা হাঁটতেছি আর ভিডিও করতেছি। তো এটাই লাগে হলে শীতের দিনে টুকটাক দোকান থাকে, টুক দোকানে অনেক জামা কাপড় পোশাক পাওয়া যায়।
কাউকে কিনে নিয়ে
তো দেখতে পাচ্ছেন অনেকে কিনতেছে। আর এটা হলে আশুলিয়া বাইপাস, এখানে নতুন রাস্তা নির্মাণ হইতেছে এই যে। তো এটা শেখ হাসিনা থাকাকালীন এই রাস্তার কাজ শুরু করে দিয়ে গেছে, সে কাজ এখন অসম্পূর্ণ। তো যাই হোক, আমরা এই রাস্তার পাশ দিয়ে হাঁটতেছি আর ভিডিও করতেছি। তো আমার খোকন ভাই হে প্যান্টের পকেটে হাত দিয়ে হাঁটতেছে, যাই হোক সমস্যা নাই। তো রাস্তার পাশে অনেক ফলের দোকান আছে, অনেক বাজার আছে, কাঁচা বাজার আছে। তো শীতকালীন বাজারগুলো দেখতে অনেক ভালোই লাগে, আমার কাছে ভালো লাগে। দেখতেছেন শাক সবজি বিক্রি, অনেক শাক এখানে, এখানে শাক আছে প্রচুর পরিমাণে সবজি। এখানে রাস্তার কাজ নির্মাণ চলতেছে। এখানে একটা মুড়ির দোকান পাইলাম, ঝালমুড়ির দোকান, ঝালমুড়ি খাবো। তো ভাই অলরেডি শুরু হয়ে গেছে মুড়ি খাওয়া, ঠিক আছে।
সোনামণি,
আমার বাবার দিন এলাম, মুড়ি হাতে পাইলাম, খাইয়ে খুঁয়ে দেখি কেমন লাগে। এ বই বোয়া দেবো,
বাহ,
ধরবো কেমনে আর মুড়ি খাবো কেমনে? সমস্যা নেই, খাইয়া তারপরে টেস্ট বলতেছি না, তোমার খাওয়া লাগবে না,
আমি খাওয়ানি। খাও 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 খাও।
তো গাইস খাইয়া আমি টেস্টটা বলতেছি আপনাদের কাছে কেমন হয়। হ্যালো গাইস, তো হাঁটতাছি, হাঁটতে হাঁটতে ওইখান থেকে ঝালমুড়ি খাইয়ে ওইটা হাঁটতাছি। আর আমার সাথে স্মোকিং করতেছে, যেটা করা একদমই ঠিক না। তো যাই হোক, এটা একটা বাজার, ছোটখাটো একটা মাছ সবজির বাজার। তো এখানে আমার একটা ফ্রেন্ড থাকে আমার মার্কেটের ভিতরে, তো ওইখানে যাবো।
তো একটা ফ্রেন্ড আছে এখানে, অনেকদিন দেখা হয় না ফ্রেন্ডের সাথে। আসলে বাংলাদেশ তো পোশাক রপ্তানিতে 1 নম্বরে আছে বিশ্বের শীর্ষে, 1 নম্বর চায়না, 2 নম্বর বাংলাদেশ, বাংলাদেশ 2 নম্বর আছে। তো এই জন্য আমাদের বাংলাদেশের অলিতে গলিতে ছোটোখাটো বাজারে মার্কেট আর মার্কেট, পোশাক মার্কেট। তো বিশেষ করে এই জন্য সব জায়গায় কম বেশি দেখা যাচ্ছে মার্কেট। তো এখানে আমার ফ্রেন্ড, যে ফ্রেন্ডের কাছে আমরা আসলাম, ওই ফ্রেন্ডটা মার্কেটে জব করে, সেই মার্কেটে আমি আসছি বর্তমানে। এই যে মার্কেটটা প্রথমেই ফোনের দোকান, তো নাইম বিক্রি থাকে, তো ওর সাথে একটু দেখা করবো। এর ভিতরে পোশাকের অনেক দোকান আছে, প্রচুর পরিমাণে দোকান দেখতে পাচ্ছেন, পরিমাণ দোকানের ভিতরে। তো গাইস এটা হলো গিয়ে সাভার আশুলিয়া জিরাবো। তো আশুলিয়ার নরসিংপুর স্থান, এখানে নরসিংপুর জায়গার নাম। তো এখানে মার্কেটটা ঘুরে মার্কেটের সাথে আবার একটা মাছ বাজার আছে, দেখতেছেন এখানে মাছ বাজারটা ঘুরতেছে। হ্যাঁ এটা একটু গুলি দেখাই, মাছ দেখে দেখা। এটা রুই মাছ মনে হয় না? রুই মাছ, গ্লাস কাপ, তেলাপিয়া, পাঙ্গাস, অনেক ধরনের মাছ, টাটকা মাছ একদম জেতা মাছ, তেলাপিয়া, তাজা মাছ। এটা হলো গিয়ে জাতীয় মাছ বাংলাদেশের ইলিশ, রুই মাছ, পাঙ্গাস মাছ। ভিডিও করতেছি। এটা রুই মাছ। এটা শুধু মাছের বাজার, এখানে অনেক পরিমাণ মাছ আছে। এই মাছটার নাম কি জানি না। আর সাথে আবার একটা মুরগির বাজার আছে, এখানে অনেক জাতির মুরগি আছে ভিতরে, কাইটা টাইটা এখান থেকে জবাই করে দিয়ে দেয়। তো আমরা এখান থেকে বের হয়ে এখন কাঁচা বাজার বাজবো সামনে, ওইটা বের হয়ে আমরা এখন রাস্তায় যাবো। এদিকে মার্কেটে আবার একটা সাইড।
কি বলে এটা? আপনাকে ভাষা কি বলে? কাঁকড়া। এটা আঙ্গুর দেশও বলে কাঁকড়া।
খালা কেমন বেচেন? পিস হিসেবে বেচেন নাকি?
কেজি 120।
120 টাকা কেজি। ওই পাক করে খায় না?
এটা পাক করে খাওয়া যায়, ভাজা খাওয়া যায়, ভর্তা খাওয়া যায়, পুড়ে খাওয়া যায়, যেমনে খুশি, যে যেমনে খায়, বুঝছো?
অনেকদিন পর দেখলাম না ভাই, মনে হয়। রাস্তায় হাঁটতেছি আর ভিডিও করতেছি টুকটাক, তো ভাল লাগে না, এই জন্য মনটা ভাল লাগার জন্য রাস্তায় বের হলাম।
গাইস এখানে একটা ড্যান্স ক্লাব আছে,
ওই ক্লাস
এটা একটা ড্যান্স ক্লাব। তো এই যাই, তো এইখানে মাঝে আমি ভর্তি হওয়ার কথা ছিল, তো এখানে আর ভর্তি হই নাই, কারণ অনেক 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 দূর হয়ে যায় আমার এখান থেকে। এটা আমি অ্যাভয়েড করছি। বাংলাদেশে আসলে প্রায় অলিতে গলিতে এরকম দেখা যায়, তো মাছ বাজার, সবজি ক্ষেত, ফলের দোকান, তো এটা মিষ্টান্ন দোকান। তো অনেক ভালো লাগে ঘুরতে, তাই এসে বিকালটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখতে পাচ্ছেন দুজনে একসাথে হাঁটতেছি। আর এখানে কিছু ফলের দোকান আছে, অনেক সুন্দর লাগতেছে ফলের দোকানগুলো দেখতে। আর শীতের বাবা পিঠা, তো 10 টাকা করে পিস এখান থেকে নিলাম, গরম গরম। এই যে রাস্তার পাশেই দেখতেছেন, অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর লাগতেছে পিঠাগুলো।
সেই সাত।
সেই স্বাদ ও ভাই, তো অনেক মজা লাগে ভাই।
হ্যাঁ, এই যে গুড় আছে।
তো গাইস এই পিঠাটা অনেক সুন্দর লাগতেছে, সেই মজা।
সোনামণি, ও সোনামণি, ও
ভাই খাও তুমি। ভাই আবার ডায়লগ মারতে তার পিঠা খাইতেছে।
ও বেটা, আমি মেম্বার।
ও মেম্বার সাহেব, পার্লামেন্টের মেম্বার।
রাহাত, তুমি কি আরো কোন সময় শীতের পিঠা খাইছিলে?
হ্যাঁ অনেক খাইছি,
হ্যাঁ, পিঠাটা কেমন লাগলো তোমার কাছে ভাই?
অনেক স্বাদ ভাই, অনেক স্বাদ, সেই স্বাদ ভাই।
কিন্তু সেই স্বাদ। আর মেন কথা যে জায়গায় কি এর গুড় দেওয়া আছে? হ্যাঁ, কি এর গুড় দেওয়া আছে? তালের গুড়। ভাই সেই স্বাদ কিন্তু ভাই। হয়েছে হয়েছে। মাঝে মাঝে কোনো কথা।
তো গাইস এখন আমরা রাস্তায় হাঁটতাছি আর টুকটাক ভিডিও করতেছি। আর যদি সামনে কোনো স্পেশাল কোনো দোকান পাই, যদি মন চাই কিছু খাইতে, তো ওটা কেনা হবে। আর বিশেষ করে এরকম রাস্তায় ঘুরতে অনেক ভালোই লাগে। আর আমরা যেখানে থাকি আপনার সাভার আশুলিয়াতে, এইখানে রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, দেখতে পাচ্ছেন অবস্থা। তো রাস্তার কাজ চলতেছে অলরেডি, ভালো হাইওয়ে রোড হবে, উপরে আপনার এলিভেটর এক্সপ্রেস কাজ চলতেছে উপরে। তো নিচ থেকে আমরা হাইটে যাইতেছি, খুব শীঘ্রই হয়তো রাস্তার কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো আমরা হাঁটতেছি আর এগুলো দেখতেছি। আর শীতের সন্ধ্যা তো, আজকে ফ্রাইডে একটু বন্ধ পাইছিলাম, একটু বন্ধ পাইছিলাম।
এটা 60 মিনিট 1 নম্বর গেট।
এটা একটা কোম্পানি, এটা গার্মেন্টস,
ওটা দেখাইলে না 60 মিনিট 1 নম্বর গেট।
শারমিন কেউ চিনবো, এটা গার্মেন্টস। আর আপনারা জানেন যে 5ই আগস্টের যে গণ অভ্যুত্থানের যে ইয়ে আপনার কি বলে ওটা আন্দোলন হয়েছে, তা আন্দোলন এটা একটা ব্যাংক ছিল, ব্যাংকটা ভেঙে সব লুট করে নিয়ে গেছে। এই যে ব্যাংক এখান থেকে সব লুট করে নিয়ে গেছে ব্যাংক।
ওইখানে একটা নিয়ে গেছে গা। তো যাই হোক, এগুলো আর না দেখাই, কারণ কষ্ট লাগে দেখতে অনেক। দেশের অনেক ক্ষতি হয়ে গেছে। আবার হাটায় এই যে রাস্তার ভিতরে দেখতে পাচ্ছেন প্রচুর গাড়ির চাপ, মানে এত গাড়ির চাপ এই রাস্তার ভিতরে বলার বাইরে। তো যাই হোক,
এত তুমি বুঝবা না, এই রাস্তার মধ্যে গাড়ি চলার কারণে হচ্ছে শিল্প এলাকা, এর লেগে এত গাড়ি চলে।
তারপর এটা তোমার হাইওয়ে রোড না, ঢাকা বাইপাস,
হ্যাঁ, আবার ব্রিজটা হলে কিন্তু সেই হইব।
ঢাকা আশুলিয়া বাইপাস ব্রিজটা হয়ে গেলে তো এই রাস্তাটা এত কষ্ট থাকবো না, আমাদের এত কষ্ট থাকবো না।
না না,
রাস্তাতে প্রচুর ধুলাবালি,
ধুলাও খাওয়া লাগে।
রাস্তার প্রচুর কাজ, খুবই খুবই জোরে সোরেই কাজগুলো চলতেছে, হয়তো বা খুব শীঘ্রই কাজটা কমপ্লিট হয়ে যাবে। এই রাস্তার কাজটা কমপ্লিট হয়ে গেলে ঢাকা শহরটা এত সুন্দর হবে। এটা তো ঢাকা সিটির ভিতরে, ঢাকা সিটির বাইরে সম্ভবত। তো রাস্তাটা হয়ে গেলে মনে করেন এলাকাটা সুন্দর হয়ে যাবে, অনেক ভালো লাগবে, তখন এলাকা ঘুরতে অনেক ভালোই লাগবো। তো যাই হোক,
আপনারাও আসেন, আসে ঘুরে যান।
না এলাকা আসতে পারবো না, এলাকার অবস্থা খুবই খারাপ। আসলে এই রাস্তা দেখতেছেন খারাপ, কিন্তু এর দুই সাইডে কি পরিমাণ কোম্পানি, বড় বড় নামি দামি কোম্পানি, নামি দামি ফ্যাক্টরি আছে। তো এইখানে বাংলা ক্যাট, এটা চিনেন, আমেরিকান একটা কোম্পানি। তো যাই হোক, আর রাস্তা দেখছেন এইটা প্রচুর জাম রাস্তা, ওই সামনে গিয়ে আবার জামগড়া মার্কেট, জামগড়া, বাইপাইল, নবীনগর স্মৃতিসৌধ, জাতীয় স্মৃতিসৌধ সব এই সামনের দিকে। আমি যখন জাতীয় স্মৃতিসৌধ যাই তখন এই রাস্তা দিয়ে যাই। তো যাই হোক, আর নবীনগর মাঝে আমি সিনেমা হলে যাই, এটা আপনারা দেখেন, ওটা আমি এই সাইড দিয়ে যাই। তো রাস্তাটা দেখলাম, বাংলাদেশের রাস্তাটা দেখাইলাম। বাংলাদেশ সম্পর্কে কেউ খারাপ কোনো মন্তব্য করবেন না, কারণ রাস্তার কাজ চলতেছে। তো এইটাই আর কি। এখানে আমরা আবার একটা সাইড রোড নিয়ে ভিতরে ঢুকলাম, আমাদের বাসা এদিকেই, এই যে সাইড রোড নিয়ে ভিতরে ঢুকলাম। তো যাই হোক, সামনের দিকে হাঁটতেছি।
সবার দাওয়াত থাকলে আঙ্গ বাসা আসে।
হ্যাঁ, আজকে ফ্রাইডে বলে আজকে মনে করেন ঘুরতে পারতেছি, এরকম প্রতি শুক্রবারে হয়তো একদিন ঘুরতে পারি সপ্তাহে, আর যদি কোনো সরকারি বন্ধ থাকে তো ওই দিনকে ঘুরতে পারি। তো যাই হোক গাইস, ঘুরতে অনেক ভালো লাগে, এই জন্য ব্লগিং করি। তো আপনারা যারা যারা কোনো জায়গা চয়েস করেন, আমি ঢাকা আশুলিয়াতে আছি, এখানে যদি কারো কোনো স্থান ভালো লাগে তো কমেন্টে বলে দিন, আমি ওইখানে গিয়ে আপনাদেরকে ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আমি ছোটো ইউটিউবার, সবাই একটু সাপোর্ট করেন যেন বড় হইতে পারি। অনেক ইচ্ছা আছে মনের ভিতরে বড় ইউটিউবার হওয়ার। তো যাই হোক, এখন আমরা সামনে গিয়ে একটা টং দোকানে চা খাবো। শীতের সকাল, শীতের সন্ধ্যায় কিন্তু চা খাইতে একটা মজাই অন্যরকম। তো আমরা এইখানেই বসি, চা খাই এখানে বসে।
না না, চা খাও।
তো এক সামনে গিয়ে চাটা খাবো। তো এইটুকুই আর কি। আজকে কোথাও ঘুরতে যাইনি, শুধু রাস্তায় বেরোলাম, এই জন্য আপনাদের সাথে সব কিছুই শেয়ার করলাম। তো যাই হোক, আজকের মতন এখান থেকেই ব্লগটা শেষ করলাম। তো আশা করি আপনাদের কাছে কেমন লাগবে একটু জানাবেন, এইটুকুই। তো আল্লাহ হাফেজ, বাই।